আমার সবচেয়ে দুঃখ লেগেছে বেগম খালেদা জিয়া ইন্তেকালের পর কিছু মানুষ সোশ্যাল মিডিয়ায় লেখছে মারা নাকি আগেই গেছে। চিন্তা করেন এরা কত বড়। মেডিকেল সায়েন্স অনুযায়ী একটা মানুষের হার্ট বন্ধ হইলে এক ঘন্টাও তাকে লাইফ সাপোর্ট দিয়ে রাখা যায় না। রাখা যায়? অন্তত হার্ট চলতে হবে। হার্ট হচ্ছে vital organ of human body. আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। একজন ভালো পরিপূর্ণ মুসলিম সেই যার মুখের অনিষ্টতা আর হাতের অনিষ্টতা থেকে বাকি মুসলমান নিরাপদ থাকবে। অর্থাৎ যে মুখে অন্য মুসলমানকে কষ্ট, হাতে অন্য মুসলমানকে কষ্ট দিবে না। যত মানুষকে কষ্ট দেওয়া হয় কিসে, মুখে আর জোরে বলেন, কাউকে মারলেন মুসলিমকে হাতে মারলেন, কথা বলেন, কারো বিরোধিতা করলেন মুখে, গীবত শাকায়াত করলেন মুখে, গালিগালাজ করলেন মুখে। আমাদের বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি নষ্ট হয়ে গেছে। কোন মুসলমান কোন মুসলমানকে দুই পয়সার মূল্যায়ন করে না, নষ্ট হয়ে গেছে না? প্রত্যেকেই এইরকম পলিটিক্স রাজনীতি পৃথিবীর কোথাও নাই যত নোংরা পলিটিক্স এবং রাজনীতি বাংলাদেশে আছে। এই দেশে আমার সবচেয়ে দুঃখ লেগেছে বেগম খালেদা জিয়া ইন্তেকালের পর কিছু মানুষ সোশ্যাল মিডিয়ায় লেখছে মারা নাকি আগেই গেছে। চিন্তা করেন এরা কত বড়। মেডিকেল সায়েন্স অনুযায়ী একটা মানুষের হার্ট বন্ধ হইলে এক ঘন্টাও তাকে লাইফ সাপোর্ট দিয়ে রাখা যায় না। রাখা যায়? অন্তত হার্ট চলতে হবে। হার্ট হচ্ছে vital organ of human body, এটা আসল। হার্ট যতক্ষণ চলবে তার সব অর্গান বাতিল হয়ে গেছে, লাইফ সাপোর্টে তাকে রাখা যাবে। কিন্তু যখন রুহু চলে যাবে, হার্ট বন্ধ, পৃথিবীতে ওই মানুষটাকে বাঁচিয়ে রাখার কোনো কিছু। তা আজকে রাজনীতি করতে যে আমরা কত নিকৃষ্ট হয়ে গেছি যে আমরা মানুষের ক্ষেত্রে কথা বলতে চিন্তাও করি না কাকে কি বলছি, গালিগালাজ করি, মানুষের জায়গা জমিন দখল করি, এটা তো হাতে, কথা বলে না, হাতে না। এরপর যারা মাতবরি করতে যে ঘুষ খায়, মানুষকে কষ্ট দেওয়া না। সাংবাদিকরা মানুষকে কষ্ট দেয় কলমে, কলম চলে কিসে, পায়ে না হাতে? হাতে। একটা সাংবাদিক ওরে পয়সা দিবেন, একজন হিরোকে জিরো বানাবে, আবার পয়সা দিবেন জিরোকে হিরো বানায় দিবে। আমার দৃষ্টিতে বাংলাদেশের সবচেয়ে বড় সন্ত্রাসী কলম সন্ত্রাসী, আর এরা হচ্ছে সাংবাদিক। এরা হচ্ছে সাংবাদিক যারা রোডে ঘাটে ছিনতাই করে পিস্তল নিয়ে, এরা হচ্ছে অস্ত্র সন্ত্রাসী। এরা মানুষকে বেশি কষ্ট দেয় না, বড়জোর মেরে ফেলতে পারে। কিন্তু একটা কলম সন্ত্রাসী সাংবাদিক যদি পয়সা খায় সাংবাদিকতা করে, তাহলে দেখবেন আপনার বিরুদ্ধে মিথ্যাচার করে আপনার ইমেজকে ধুলার সাথে মিশায় দিতে চেষ্টা করবে।
তো এটাও কষ্ট দেওয়া না? একজন ভালো মুসলিম কখনো তার মুখ দিয়ে হাত দিয়ে অন্য মুসলমানকে কষ্ট দিতে পারে না। হাদিসের ব্যাখ্যায় হযরত বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ লিখেছেন, আলামাতুল মুসলিমিল কামেল সালামাতুল মুসলিমিনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। একজন পরিপূর্ণ মুসলমানের সবচেয়ে বড় আলামত হচ্ছে তার হাত এবং মুখের অনিষ্টতা থেকে অন্য মুসলমান নিরাপদ থাকবে। আমরা ভালো মুসলিম হব? আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক। বলুন আল্লাহুম্মা আমিন।